Welcome to মুহূর্তের ডাকে, আমি সঙ্গীতা। দুটো দুর্দান্ত স্পেল আজকে বলে যাব, কারণ আজকে শনিবার দিন 3 তারিখে রিডিং করছি পুষ্যা নক্ষত্র যুক্ত হয়ে। এখানে karma কিংবা কোনো রকমভাবে নেগেটিভিটিকে দূর করার জন্য বিশেষ আজকে স্যাটারডে স্পেশাল স্পেল থাকছে। তার সাথে এখন যাব সরাসরি রিডিংয়ে। আমরা দেখব কোন শাস্তি বরাদ্দ আছে যারা আপনাকে প্রতিনিয়ত অযথা কষ্ট যন্ত্রণার আঙ্গিকে অদ্ভুত একটি দুঃসাধ্য পরিবেশ উপহার দিয়ে চলেছে। দেখব তাদের লাইফে কি karma আসছে। আজকে অমাবস্যার পূর্ণতিথি, 3:42-এর পর থেকেই I think অমাবস্যা লাগবে, তো অ্যাপ্রক্স আমরা 4টের টাইমটা আজকে ধরতে পারি। এবং আগামীকাল বিকেল 4টে পর্যন্ত সময় থাকছে এই স্পেলটা করার। ডেফিনেটলি পুরোপুরি আপনাদেরকে জানিয়ে যাব। তার আগে আজকের দিনটি যদি বিশেষ কোনো কারণে গুরুত্বপূর্ণ হয় তাহলে শুভেচ্ছা, জন্মদিন হলে শুভেচ্ছা। আপনাদের কাছে কৃতজ্ঞতা ঋণ প্রকাশের ভাষা নেই। প্রত্যেকে এত সুন্দর রুদ্রাভিষেক করেছেন, তার সমস্ত আলেখ্য চিত্রপট আপনারা তুলে ধরেছেন অ্যাডমিন স্যারের কাছে, এবং সমস্ত কিছু আমি পেয়েছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। As a token of appreciation আপনারা অনেকেই এগিয়ে এসছেন, তার জন্য সত্যিই হাত জোড় করে আপনাদের একটাই কথা, এত সুন্দর নয়নাভিরাম দৃশ্য যা দৈব কৃপায় উদ্বেলিত, সেইটুকুনির সাক্ষ্য হতে পেরে আমি সত্যিই নিজেকে খুব ধন্য মনে করছি। আপনাদেরকে হাত জোড় করে, করো জোর করে আপনাদের প্রত্যেক সোলকে আমার ভালোবাসা, এবং আপনাদের প্রত্যেককে আমি হিলিং সেন্ড করছি, প্রত্যেককে আপনাদেরকে আমি অপার প্রাচুর্য সেন্ড করছি, যেন প্রত্যেকের জীবনে সুখ শান্তি যত সুন্দর করে আপনারা দেবতাকে সাজিয়েছেন, সেই সুন্দর করে যেন দেবতাও আপনাদের জীবনকে সাজিয়ে দেয়। এই কৃপা যেন আপনাদের মানে জীবনে বর্ষিত হতে থাকে অবিরাম। চলুন চলে যাই রিডিংয়ে। খুব সুন্দর, খুব সুন্দর। আমি পার্টিকুলারভাবে নাম নিতে পারছি না, কিন্তু যারা পাঠিয়েছেন তারা জানেন। অভূতপূর্ব দৃশ্য, অভূতপূর্ব। আচ্ছা, কি karma আসতে চলেছে, ঠিক আছে, যারা আপনাকে প্রতিনিয়ত অযথা, ঠিক আছে, গলত উদ্দেশ্য, যাদের প্রচণ্ড পরিমাণে হিংসাত্মক প্রবণতা, third party situation, toxic situation, ex karmic, ঠিক আছে, নার্সিসিস্টিক ফ্যামিলির কিছু মেম্বার, প্রতি মুহূর্তে যারা আপনাদেরকে বারবার কোনো একটা শৃঙ্খলাবদ্ধ জায়গা থেকে আপনাদের চেয়েছে স্খলন, হ্যাঁ, সেই মানুষের জীবনে দেখব আমরা কি ধরনের শাস্তি ঈশ্বর বরাদ্দ করে রেখেছে, সেখানকার পরিস্থিতি কি। ডেফিনেটলি চলুন চলে যাই রিডিংয়ে। জেন্ডার স্পেসিফিক নয়, সকলের জন্য অল জোডিয়াক সাইন রিডিং।
কনফিউশন। দেখুন, আপনার শত্রুরা, আপনার বিপরীতে থাকা যেই সমস্ত মানুষজনের চিরটা কাল একটাই, মানে খেয়ে না খেয়ে একটাই কাজ, কি করে আপনার অধঃপতনকে দেখবে। আজকে সে নিজেই কনফিউজ হয়ে পড়েছে, তার নিজের জীবনের অস্তিত্বকে নিয়ে সে কনফিউশনে রয়েছে যে সে আদতে কি করলো। 40 বছর, 45 বছর, 50 বছর, 60 বছর, 65 বছর, whatever the age, doesn't matter, কি করলো সে আপনার পেছনে যে এই ধরনের কুকীর্তিগুলো করে বেড়ালো, সারাটা জীবন যে চাইলো আপনার অগ্রগতিকে থামিয়ে দিতে, এবার তারা কি করবে? তারা নিজেরাই কনফিউজ হয়ে পড়েছে। ঈশ্বর তাদের জীবনে নানা রকম ভ্রান্তিমূলক বিষয়বস্তু তুলে ধরছে। হতে পারে তারা নিজেরা অনুশোচনায় ভুগছে, হতে পারে তারা নিজেদের যে সমস্ত কাজগুলো তারা করেছে সেই কাজগুলো তাদের জীবনে এখন একেবারে গলা এরকম আটকে বসছে যে কি করলে তুমি, কি করলে, তোমার জীবনের মূল্যবান সময় তুমি অন্যের জীবনকে নষ্ট করার জন্য ব্যবহার করলে, কি করলে তুমি, কি করলে। দেখুন কিভাবে নেগেটিভিটি দ্বারা তারা কন্ট্রোল হয়েছে। তাদের অনাহত চক্র, ঠিক আছে, হার্ট চক্র যেটাকে আমরা বলি, অনাহত চক্রের সম্পূর্ণরূপে ডিসব্যালেন্স সিচুয়েশন। বারবার চেয়েছিল আপনার এদিকে আক্রমণ করতে, ঈশ্বর বলছে আর না, মাই ডিভাইন চাইল্ডের ওপরে বারবার এরকমভাবে বর্বরতা, হানা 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 দেওয়া যাবে না, আর হানা দেওয়া যাবে না। এখানে কিন্তু ঈশ্বর প্রচণ্ড পরিমাণে রুষ্ট, এখানে কিন্তু দেবী, এখানে কিন্তু দেবাদিদেব মহাদেবের কিন্তু একটা প্রকোপ তাদের জীবনে কিন্তু আসতে চলেছে। কারণ অযথা একটা মানুষ একটা মানুষের সাথে সামান্য মতানৈক্য থাকতেই পারে, কিন্তু অযথা কেউ যদি কাউকে আক্রমণাত্মক ভূমিকায় তার লোলুপতার কোনো স্বার্থসিদ্ধির উদ্দেশ্য থেকে থাকে, সেটা কখনো ভগবান ক্ষমা করে না। আপনার মূল্যবোধকে দেখুন ঈশ্বর কত সুন্দরভাবে উন্নীত করেছেন। আপনাকে তাদের জীবন থেকে সরিয়ে নিয়ে আসা হয়েছে কেন? হতে পারে হয়তো কোনো সময় আপনার মনে হয়েছে যে আপনার জীবনের খালি স্থান, আপনার জীবনের একাকিত্ব, কিন্তু আপনার জীবনের একাকিত্ব খালি স্থানকে তো জঞ্জাল দ্বারা, আবর্জনা দ্বারা ঈশ্বর পরিপূর্ণ করতে পারেন না। আপনি তার ডিভাইন চাইল্ড, আপনি একটা মাদার নেচারের অন্যরূপী প্রতিচ্ছবি, আপনার ভেতরে প্রকৃতি অন্যরকমভাবে নিজেকে সৃজন করে। তো সেই বিষয় বস্তুকে কখনো ঈশ্বর আবর্জনা দ্বারা পূরণ করতে পারে না। তো আপনার চারপাশের আবর্জনা দূরীকরণ প্রকল্পে অনেক নেগেটিভ মানুষজন সরে যাবে। ইভেন আপনাদের রিসেন্ট, ঠিক আছে, 2 বছর বা 6 বছর আগে কোনো যদি পূর্বপুরুষ, ঠিক আছে, গত হয়ে থাকেন, সেও পর্যন্ত আপনাদের লাইফে কিন্তু এই শত্রু মানে সাফাই, শত্রু সাফাই কর্মে কিন্তু তিনি আপনাদেরকে আশীর্বাদ করছেন। It's IS, দেখেছেন বলতে বলতে, আমি জানি না আমার আজকে ভিশন প্রচণ্ডভাবে স্ট্রং, আমি কিছু কিছু ভিশন সবার সামনে বলতে পারবো না, তবে যেই জিনিসটা আমি দেখছি, কারুর কোনো রকম ধরুন বার্ষিকী যে অনুষ্ঠান, সেই বার্ষিকী অনুষ্ঠানে আমি যে কোনো কেউ হতে পারে, আপনার ঠাম্মান, দাদান, ঠিক আছে, বয়োজ্যেষ্ঠ বাড়িতে গ্র্যান্ড যে গ্র্যান্ড মাদার, গ্র্যান্ডফাদার, গ্র্যান্ড প্যারেন্টসের যে বিষয়বস্তুগুলো, এরকম যদি গত হয়ে থাকেন, ঠিক আছে, সে বারবার আশীর্বাদ করছে, আপনার শত্রুর রাস্তা বারবার আটকে দেওয়া হচ্ছে, তার জীবনে বিভ্রান্তি সৃষ্টি করা, কারণ তার স্পর্শ, তার কোনো রকম নেগেটিভ দৃষ্টি যেন আপনার জীবনে আর অভিসম্পাত করতে না পারে, সেই প্রচেষ্টা চলছে প্রতিনিয়ত আপনার অন্তরালে। প্রত্যেককে বলবো অ্যাটিটিউড অফ গ্র্যাটিটিউড রাখুন, ঠিক আছে। আপনার কাছের কোনো যারা বড়রা রয়েছেন তারা যদি গত হয়ে থাকেন, তাদের যে সেই তিথি, তাদের যে সেই সময়, সেই সময়তে ডেফিনেটলি কিছু দান পুণ্য করুন। কোনো কিছু করা সম্ভব না হলে পশু পাখিকে কিছু খাদ্য দেবেন, বা তাদের যেটা প্রিয় কোনো রকম খাবার ছিল, আপনাদের পূর্বপুরুষের কোনো প্রিয় খাবার যদি বাড়িতে কেউ জেনে থাকে, তাহলে নিজে হাতে রন্ধন করে, ঠিক আছে, একজন দুস্থ মানুষকে কিন্তু ভোজন করাবেন, খুব সুন্দর ফল পাবেন, বিশ্বাস করুন। এই সমস্ত আশীর্বাদ না দ্বিগুণ চতুর্গুণ হয়ে আপনার জীবনে আসবে। দেখি কি এনার্জি আসছে। গ্রোথ, আপনার লাইফে কোনো রকম সমৃদ্ধির মাধ্যমে ঈশ্বর আপনার শত্রুদেরকে দেখাতে চায় যে তাদের সমস্ত মনোরথ, তাদের সমস্ত ষড়যন্ত্র কিভাবে বিফলে গেছে। দেখুন আমি কি বললাম, কি বললাম একটু আগে, আমি কার্ড তখন শাফেলও করিনি, আমি কি বললাম যে যারা নেই এই মুহূর্তে, যারা নেই অথচ আপনার পূর্বপুরুষ আপনাকে ভালোবাসে, ঠিক আছে, আপনাকে স্নেহ প্রবৃত্তির চোখে যারা দেখে, তারা আপনার শত্রুদের সমস্ত রকম কর্মকাণ্ডকে বিফল করছে। কারণ আপনার শত্রুরা, আপনার চারপাশে যে সমস্ত মানুষ রয়েছে, তারা যে কীর্তিগুলো করছে না, তাদের দ্বারা তাদের পিতৃপুরুষের আত্মা মানে মারাত্মক লেভেলে কষ্ট পাচ্ছে। একেই তাদের কর্ম আমাদের কাটাতে হয়, এবার আমরাই যদি কোনো রকম ভুল কর্ম করে তাদের কষ্টকে আরও বাড়াই, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার শত্রুর পূর্বপুরুষ পর্যন্ত আপনার প্রতি সহানুভূতিশীল, কারণ সে ভাবছে যে দেখো এই মানুষটা এত কিছু সহ্য করেও কতটা সৎ পথে রয়েছে, কতটা শান্তিপূর্ণ পর্যায়ে নিজের জীবনকে উন্নীত করায় ব্যস্ত। আপনি কোনো রকমভাবে অন্য কারুর ক্ষতির চিন্তা নিয়ে রাতে ঘুমোতে যান না। দেখুন, that's why they try to give you blessing. তারা সত্যি কথা বলতে কেউ কেউ তো এটা মনে করছে, কাশ আমি এই সময় থাকলে আমি হয়তো সাহায্য করতে পারতাম আমার গ্র্যান্ড ডটারকে, আমার গ্র্যান্ড চাইল্ডকে আমি সাহায্য করতে পারতাম। তো ডেফিনেটলি আপনারা গ্র্যাটিটিউড পে করুন, ঠিক আছে। এবং অবভিয়াসলি দুস্থ মানুষের প্রতি সেবা, মিরাকেল হ্যাপেন, মিরাকেল আপনাদের লাইফে আসতে চলেছে, আসবেই। অন্য ডেক থেকে ক্ল্যারিফিকেশন করব। মিরাকেল আপনাদের লাইফে আসতে চলেছে, কারণ আপনাদের শত্রুর জীবনে প্রচুর রকমের শাস্তি বরাদ্দ হতে পারে, প্রচুর রকমের শাস্তি, শারীরিক মানসিক অবসাদ, কোনো কারণে মুখ বধির, কোনো নিউ আপকামিং কারুর আগমন, কারণ এটা তাদের কর্ম, এই কর্ম তাদেরকে ফলতে হবে। সাম কাইন্ড অফ নেগেটিভিটি তারা নিজেরাই ডেকে এনেছে। আপনাদের শত্রুদের লাইফে কোনো রকম মেডিক্যালি কোনো ইস্যু আসতে পারে, কোনো লিগালি কোনো ইস্যু আসতে পারে, সেটা রিজলভ করা তাদের হয়তো এই জীবনে সম্ভব নয়, অথবা অনেক রকমভাবে আর্থিক ড্রেনেজ হয়ে, ঠিক আছে, সম্মান খুইয়ে তবে কিন্তু সেই জায়গাটাতে তারা যতক্ষণ না তারা আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী হচ্ছে ততক্ষণ পর্যন্ত ঈশ্বর বলছে না, আন্তরিকভাবে ঈশ্বর বলছে না। তাদের অ্যানসেস্টার, তাদের স্পিরিট গাইড বলছে ভাই আমাকে ক্ষমা করো, তুমি যা কীর্তি করে রেখেছো তোমাকে এটা ভুগতে হবে, এখানে আর কিচ্ছু করা সম্ভব নয়। ফরগিভনেস, ফরগিভনেস, এই যে পার্টি অ্যানিম্যাল, পার্টি লাভার, ঠিক আছে, অ্যাডিকশন প্রবণতাযুক্ত, আসক্তিযুক্ত, ব্যভিচারী জীবনযাপনকারী, এরকম মানুষজনকে সাহায্য স্পিরিট গাইড অ্যানসেস্টাররা করে না, কারণ তারাও ব্যথিত চিত্তে, তারাও মানে কষ্ট যন্ত্রণায় ভাবে যে এ কি করছে, এ এত মূল্যবান মনুষ্য জীবন পেয়ে এ কি করছে। দেখুন কারুর কোনো রকম ব্যাড হেলথ আসতে চলেছে, some kind of bad luck haunt them, some kind of bad luck haunt them. তাদের কোনো রকম আর্থিক ড্রেনেজে দেখুন মাথায় হাত পড়ে গেছে, মাথায় হাত পড়ে গেছে, কারুর জেনেটিক মানে কোনো নেগেটিভিটি আসতে চলেছে, জেনেটিক কোনো রোগ, ঠিক আছে, কোনো ব্যাধি, দুষ্কর্মের দ্বারা প্রাপ্ত কোনো রকম ব্যাধি তাদের নিজের জীবনে আসতে চলেছে। কারণ আপনার আন্তরিক যে সোল, আপনার যে বডি মাইন্ড সোল অ্যালাইনমেন্ট, সেটা প্রচণ্ড পরিমাণে strong. They mess with the wrong person guys. মৌমাছির চাকে হাত দিয়ে ফেলেছে, মৌমাছির ছাত্তায় হাত দিয়ে ফেলেছে। চলুন দেখে নি এত সুন্দর পবিত্র একটি দিন, আজকে কি মেসেজ আছে, আজকে কি বার্তা আছে। কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। দেখুন, Exclusively surrender to the Krishna. আমি বললাম না, আপনাদের আধ্যাত্মিকতার দিকে আপনাদের জীবনের যে সমর্পণ আপনারা করে রেখেছেন, সেই সমর্পণ ঈশ্বর দ্বারা গ্রহণ হয়েছে। সমস্ত রকম প্রার্থনা, সমস্ত রকম কষ্টের পরেও কারুর প্রতি আপনাদের কোনো আক্রোশ নেই, সেই জায়গাটা যে হে ঈশ্বর, সে হয়তো বুঝতে পারেনি, তুমি আমাকে শক্তি দিও, তুমি আমাকে শক্তি দিও, আমি যেন এই জিনিসটার সাথে যুঝতে পারি। এই যে আপনাদের আকুল প্রার্থনা, এই প্রার্থনায় ঈশ্বর খুশি। দেখুন, আপনি ফ্রেন্ডলি নেচারের, আপনার হাম্বল নেচার, আপনি friendly nature, that kind of energy এখানে প্রচণ্ড পরিমাণে স্ট্রং। এখানে দেখুন নারদ মুনি গান করছেন, ঠিক আছে, সমস্ত রকমভাবে আপনি কি থেকেছেন, হাম্বেল থেকেছেন, পোলাইট থেকেছেন। Your soul, আপনার সোল পিউরিফিকেশনের জন্যই আপনার জীবনে এই সমস্ত ঘটনাগুলো ঘটেছিল। আপনার সোল পিউরিফিকেশন, আপনি কখনোই হিংসাত্মক প্রবণতা যুক্ত নন। আপনার ভেতরে যেটা রয়েছে, আপনি প্রেম পরিপূর্ণতায় বিশ্বাসী। তাই জন্য ঈশ্বর দেখুন এখানে আপনাদের সাক্ষ্য ভাব, আমরা প্রত্যেকে জানি কত রকম ভাবে উপাসনা হয়, তাই তো?
অনেক রকম ভাবে উপাসনা হয়, বাৎসল্য রসে উপাসনা হয়, মধুর ভাবে উপাসনা হয়। তো ঈশ্বর আপনার সাক্ষ্য ভাবকে, আপনার যে মানে সখারূপী যে প্রবণতা, মানুষের প্রতি যে বন্ধুত্ব, হাত বাড়িয়ে দেওয়ার যে প্রবণতা, সাহায্যকারীর যে প্রবণতা, সেই সাক্ষ্য ভাবকে ঈশ্বর গ্রহণ করতে চাইছেন। দেখুন কতটা এনার্জি স্ট্রং হলে তবে এটা হয়। তার মানে কি, সেই ভাব এমনও হতে পারে এই ভাবটা আপনার ভেতরে আস্তে আস্তে জাগাবে ঈশ্বর যে হ্যাঁ তুমি আমার সখা। অবভিয়াসলি আমরা দাসভাবে সেবা করি, কারণ আমরা মনে করি আমরা ভক্তের দাসানুদাস। কিন্তু ঈশ্বর এখানে কোথাও আপনার আন্তরিক যে প্রফুল্ল মন আছে, পবিত্র মন আছে, তার প্রতি কিন্তু তিনি সাক্ষ্যভাবে তিনি কিন্তু আশীর্বাদ করতে চাইছেন। কারা কারা এখানে দেখছেন প্রত্যেককে বলবো এনার্জি welcome করতে। দুর্ধর্ষ strong energy. Your kindness, your generosity and your dignity create miracle. It's a yes. Your kindness, your generosity বলতে বলতে চ্যারিটি কার্ড এসছে, বলতে বলতে it's a charity. যার পক্ষে যতটুকুনি সম্ভব, it's not about the amount, যার পক্ষে যতটুকুনি সম্ভব মানুষজনের জন্য করুন, যেটুকুনি সম্ভব, কোনো অসুবিধা নেই। ঈশ্বর সেখানে পরিমাণ দেখে না, ঈশ্বর আপনার মানসিকতা দেখে। ঈশ্বর জানে আপনার কতটা সাধ্য, কতটা সামর্থ্য। কুক্ষিগত করে যারা বসে থাকে না, তাদের হাত থেকে কেড়ে বেরিয়ে যায়। কোনো জিনিস কুক্ষিগত করে রাখা সম্ভব নয়, কারণ আমাদের জীবন থেকে সব থেকে বড় মূল্যবান জিনিস সময় আমাদের অগোচরে চলে যাচ্ছে। হঠাৎ করে মৃত্যু সামনে এসে দাঁড়িয়ে বলবে, কাম অন, টাইম ওভার, চলো। তো কুক্ষিগত করে অন্যায়ভাবে আপনি পারছেন একটা মানুষের সাহায্য করতে, কিন্তু আপনি করছেন না। সেরকম মানসিকতা আপনার তো নয়, আপনার শত্রুদের, তারা ইগনোর করে চলে যাচ্ছে, অবহেলা করে চলে যাচ্ছে। সেখানেও কিন্তু ভগবান পরীক্ষা নিয়ে দেখে। তো charity and kindness and generosity create magic, that kind of energy and surrender, যেখানে অর্জুন শ্রীকৃষ্ণের সামনে সম্পূর্ণভাবে নিজেকে সমর্পণ করেছিল। And a peace is coming towards you. আপনার শত্রুদের চোখে আঙুল দিয়ে ঈশ্বর দেখিয়ে দেবে যে দেখো কত সুন্দরভাবে জীবনযাপন করেছে এই মানুষটি। তোমার যদি তাতেও তোমার বিবেক বুদ্ধি জাগরিত না হয়, তাহলে আমার তৃতীয় নয়নের আগুন তোমার জীবনে এবারে অন্য কিছুর বান ডাকবে। আমি এখানে ভার্চুয়ালি বলতেও পারছি না, কিন্তু আপনারা বুঝতে পারছেন যে কোন ধরনের কোন কোন বিষয়বস্তু সম্পর্কে তাদের একটা ভীত সন্ত্রস্ত বিষয়বস্তু আসছে। আমি কি বলবো, ভয়ানক কিছুর আগমনের জন্য তারা যেন প্রস্তুত থাকে। কারণ ঈশ্বরের বলে না, ভগবানের মার দুনিয়ার বার।
আচ্ছা, এখানে স্যাজিটেরিয়াস এনার্জি, ভার্গো এনার্জি রয়েছে। আচ্ছা, এখানে কোনো রকম ফিলোসফিক্যাল অর্থাৎ দর্শন ভিত্তিক, ঠিক আছে, আপনার মন মানসিকতা, ঠিক আছে, বা যেটা আমরা বললাম সাংখ্য দর্শন, আধ্যাত্মিকতার দিক থেকে সেরকম কোনো বিষয়বস্তু সম্পর্কে আপনি আরও অনেক বেশি কিছু জানবেন। এখানে জুপিটার সাইন খুব স্ট্রং, মানে জুপিটারের এনার্জিটা খুব স্ট্রং হতে, আপনার ব্যক্তিগত চার্টে কোথায় জুপিটারের অবস্থান সেটা দেখা দরকার, এবং মার্কিউরি এমনি রেট্রোগ্রেড আসতে চলেছে, মার্কিউরির অবস্থানও দেখা দরকার, এবং পাইসিস এনার্জি এখানে এসছে। মূলত যে বিষয়বস্তু, এখানে একটা কোনো রকম প্যাশনেট ফ্লারিশ হচ্ছে, প্যাশনেট কোনো রিলেশনশিপ ফ্লারিশ হচ্ছে, প্যাশনেট কোনো রকম নিউ বিগিনিং, ঠিক আছে, সেটা এডুকেশন পারপাস হতে পারে, চাকরি পারপাস হতে পারে, what ever, কোনো কিছু ফ্লারিশ হচ্ছে, ডিটক্সিফিকেশন হচ্ছে, ওকে, কোনো রকম কি বলবো সাম কাইন্ড অফ সেলফ ক্রিটিসিজমে আপনি এখন নিজেকে অ্যানালাইসিস করতে পারার মতন আপনার দৃঢ়তা এসছে, এটা কম না। নিজেকে যখন 16 16 pop out in my phone, go and check it out, তো নিজেকে যখন কেউ অ্যানালাইসিস করতে পারে, নিজের ভুল ভ্রান্তিগুলোকে অকপটে যে স্বীকার করতে পারে, সেই স্বীকারোক্তির ঊর্ধ্বে যখন কেউ নিজেকে পরিবর্তন করতে চায়, এর থেকে বড় আশীর্বাদ হয় না। কারণ আমরা কিন্তু নিজের ভুল ত্রুটিগুলো সবসময় লুকোতে ব্যস্ত থাকি, যে নিজের ভুল ত্রুটিগুলো সবার সামনে এনে সার্বিকভাবে পরিবর্তন এবং উন্নতিকে নিজের জীবনে আহ্বান জানায়, এর থেকে বড় আশীর্বাদ হয় না। ব্যাপ্তি, ঠিক আছে, কোনো রকমভাবে রিলিজিয়াস কোনো বা কী বলবো অনুষ্ঠান আপনাদের বাড়িতে হতে পারে, সাইকিক এবিলিটি, ইন্টুইশন পাওয়ার আপনার বৃদ্ধি পেতে পারে। আচ্ছা, কোনো রকম অনেস্টি, মানে যেটা বলে না লয়্যালটি, অনেস্টির কোনো রকম আশীর্বাদ আপনি পেতে চলেছেন। অথবা এখানে এমন হতে পারে আপনাকে ম্যানিপুলেট করা অনেকের পক্ষে দুঃসাধ্য, কারণ আপনার এখন অ্যানালিটিক্যাল পাওয়ার, পর্যবেক্ষণ দক্ষতা, অবজার্ভ পাওয়ার, সেই পাওয়ার কিন্তু প্রচণ্ড পরিমাণে strong. Meditation definitely needed, ninth house, নবাংশ অলরেডি পূর্বপুরুষের। Holy sacrifice, higher purpose, definitely এখানে কোনো রকম উইজডম, কোনো রকম জ্ঞান প্রজ্ঞার আলোয় আপনি বিকশিত হতে চলেছেন। It's like your internal structure, some kind of internal structure renovation, mind and soul লেভেলের কোনো ইন্টারনাল স্ট্রাকচারের রেনোভেশন হতে চলেছে, যেটা আপনাদের শত্রুদের পক্ষে <laughs> মোটেও ভালোর জন্য নয়। বেশ হয়েছে, অনেক করেছে এরা, অনেক অনেক রকম জটিলতা সৃষ্টি করেছে, চিরটা কাল চেয়েছে। এদের শান্তি মানে কি? এদের শান্তি মানেই হচ্ছে আপনাদের কোনো না কোনো রকমভাবে অধঃপতন। কেন রে বাবা এত হিংসা কেন? সে নিজে উন্নত হওয়ার চেষ্টা করুক, তার নিজের জীবনে কোনো উন্নত হওয়ার চেষ্টা নেই, সে অন্যের ওপরে প্যারাসাইটিক লাইফ লিড করছে, উকুনের আমাশা।
Ace of Swords, strong মানে ক্ল্যারিটি, আপনার লাইফে কোনো বড় ক্ল্যারিটি আসতে চলেছে এবং আপনার বিপরীতে থাকা মানুষ হতে পারে লিব্রা, জেমিনি, অ্যাকোয়ারিয়াস, বা আপনি লিব্রা, জেমিনি, অ্যাকোয়ারিয়াস বায়ুতত্ত্বের, অথবা আপনার সুনাম, সুখ্যাতি, সমৃদ্ধির কোনো রকম বৃদ্ধি হওয়ার কারণে কারুর জীবনে আমি এখানে দেখছি একটা অসহায়মূলক অবস্থা। কারণ ঈশ্বর তাকে খুব বারবার প্রত্যেকটা পদক্ষেপে একটাই কথা বলবে, তুমি ব্যর্থ, তুমি ব্যর্থ, তুমি ব্যর্থ। কারণ তুমি তোমার সামর্থ্য অনুযায়ী নিজেকে পরিবর্তন না করে অন্যের প্রতি কোনো রকম তুমি করাঘাত করতে চেয়েছো। Ace of Pentacles coming towards you. Yes, two Aces, oh my God, Ace of Swords and Ace of Pentacles energy, what a strong energy. Ace of পেন্টাকেলসের energy আপনাকে নিউ বিগিনিংয়ের সাথে কোনো রকম ফ্লারিশেবল মেন্টালিটি এবং দৃঢ় মানে একটা গতি প্রকৃতিকে বোঝায়। এটা আপনি অর্জন করেছেন, এটা আপনার জীবনে এমনি আসেনি। অনেক রকম ব্যথা, আঘাত, অনেক কিছু থেকে নিজেকে সরিয়ে এনে নিজের মন মানসিকতাকে সুস্থির করে সমস্ত কিছুর সঙ্গে লড়ে তারপর আপনার জীবনে এটা আসছে। তারপর এটা কি আছে? Five of Pentacle, yes definitely. যারা আপনাকে কোনো কারণে ছেড়ে গেছিলো, যারা আপনাকে কোনো কারণে অবহেলা, প্রবঞ্চনার শিকার করে, প্রতারণার শিকার করে নিজেদের জীবনের কোনো রকম ব্যর্থ আস্ফালনকে মনে করেছিল, তাদের প্রকৃত প্রাপ্তি, তাদের মারাত্মকভাবে আর্থিক ড্রেনেজ হতে চলেছে, তাদের মারাত্মকভাবে নিজের জীবনে একটা অসহায়তাকে তারা welcome করতে চলেছে। আগামী 4 সপ্তাহের, 4 থেকে 5 সপ্তাহের মধ্যে এই সিচুয়েশন ক্রিয়েট হতে পারে, 4 to 5 weeks. Magician, আপনার will power strong, manifestation power প্রচণ্ড পরিমাণে স্ট্রং হতে চলেছে, ঠিক আছে? আপনার ইন্টেলেকচুয়াল লেভেল প্রচণ্ড পরিমাণে স্ট্রং হবে। আপনি নিজের কর্মজীবনে এতটাই নিজের সুনাম অর্জন করবেন, যেই সুনাম কেবলমাত্র আপনার সমৃদ্ধি নয়, আপনার এখানে আমি কি বলবো মানে দয়াশীলতা, দয়াপ্রবণতা, এই যে গুণগুলো, সেই গুণ বৈশিষ্ট্যগুলোকে একটা উচ্চ পর্যায়ে প্রকাশ করতে চলেছে। পেজ অফ কাপস, কোনো অফার আসতে পারে, ইমোশনাল অফার, কর্মের অফারও আসতে পারে, অ্যান্ড that's why তাদের হার্ট ব্রেক। থ্রি অফ swords, আপনার কার্মিক টক্সিক শত্রুর কোনো রকমভাবে হৃদয় ভঙ্গের বড় জ্বালা, কারণ আপনার জীবনের উন্নতির দরজা খোলা না। সেভেন অফ পেন্টাকেলস, বহুদিনের কোনো প্রতীক্ষার আপনার লাইফে অবসান হতে চলেছে, কারণ অনেক শক্তি ধরে, it's August, আজকে 3রা আগস্ট রিডিং করছি, লিও এনার্জি, স্ট্রেংথ কার্ড, অনেক দিন শক্তি ধরে আপনি আজ একটা সুদিনের অপেক্ষা করছিলেন। আপনার ডিটারমিনেশন, আপনার প্রত্যয়কে নড়ানোর ক্ষমতা আপনার এই শত্রুর নেই। আপনার এই শত্রুরা এখন ধীরে ধীরে আন্তরিকভাবে হার মানছে, কিন্তু সামনে প্রকাশ করতে তারা লজ্জা পায়। কুইন অফ ওয়ান্সের energy, it's your throne and you claim it. That's আজকের রিডিং। চলুন চলে যাব আজকের রিচুয়ালসে। কতক্ষণ করতে পারবেন আপনারা নিজেদের সময় অনুযায়ী করে নেবেন, কিন্তু খুব ভালো যে সময়, সেই সময়টা হচ্ছে আজকের সন্ধ্যের পর, ঠিক আছে, 8:30 9টার পরের টাইমটা খুব ভালো, 11টা 11:30 অবধিও টাইম আছে। আবার কালকে সকালের দিকে ভোরবেলাতেও কিন্তু সময় আছে। দুটো বলে যাব, প্লিজ একটু হাত জোর করে অনুরোধ, হাম্বেল রিকোয়েস্ট, একটু ভালো করে শুনে নেবেন। দেখুন, আজকে স্যাটারডে বলে আমি এক বেছে বেছে এনেছি, সেটা হচ্ছে জাস্টিস স্পেল। আপনারা অনেক ক্ষেত্রেই বলেন যে ইউনিভার্সের থেকে আমরা জাস্টিস কবে পাবো দিদি, কসমিক জাস্টিস আমরা কবে পাবো, ব্লেসিং আমরা কবে পাবো। তো আজকে হচ্ছে জাস্টিস স্পেল আপনাদের জন্য নিয়ে আসা, কারণ আজকে হচ্ছে স্যাটারডে। কোনো কিছুই তেমন লাগে না, একটা কাগজ নেবেন, যার থেকে জাস্টিস পেতে চান বা যে মনে হচ্ছে যে অন্যায় করেছে বা কোনো রকমভাবে তার কাজকর্ম আপনাকে আঘাত দিয়েছে, সেটা আপনি সঠিকভাবে ন্যায় বিচার পাননি, নামটা লিখবেন, লিখে কোনো প্রদীপের আলোতে সেটাকে রেখে সেটা যখন পুরোটা জ্বলে যাবে তখন সেই ধোঁয়াটা বা সেই ছাইটা বাইরে উড়িয়ে দেবেন। এইটা হচ্ছে আপনার কাজ। বা আপনি এখানে একটা কাজ করতে পারেন, তেজপাতার ভেতরেও নাম লিখতে পারেন, কোনো অসুবিধা নেই, কালো কালির পেন দিয়ে লিখলেও কিন্তু হবে। কিন্তু মূলত যে বিষয়টার দিকে খেয়াল রাখবেন, যখন আপনি এই প্রার্থনাটা করছেন, প্রার্থনাটা যেন আপনার দক্ষিণ দিকে মুখ করে হয়, এইটা বিশেষ পরিলক্ষণীয়। হ্যাঁ, দক্ষিণ দিকে মুখ করে প্রার্থনাটা হয়। এই প্রার্থনার মেইন যে বিষয়বস্তু সেটা হচ্ছে, আপনি পদ্মাসনে বসতে না পারলেও বাবু হয়ে বসবেন, ঠিক আছে, দাঁড়িয়ে পা ঝুলিয়ে কখনোই নয়, আসনে বসবেন। পদ্মাসনে না বসলেও এমনি যে আমরা আগডুম বাগডুম করে বসি, সেই আগডুম বাগডুম করে বসবেন এবং দক্ষিণ প্রান্তে যেন আপনার মুখ থাকে, এবং এইভাবে প্রার্থনা আমরা এটা করব এইভাবে, ঠিক আছে। অনাহত চক্রের একটু ইসেতে নিচে হাতটা আমাদের থাকবে। আচ্ছা, কি প্রার্থনা করব প্রত্যেকটা কথা শুনুন। যদি আপনারা লিখে নিতে না পারেন, অসুবিধা হয়, যখন আপনারা প্রেয়ারটা করবেন তখন আপনারা এই ভিডিওটি প্লিজ দেখে নেবেন। উলফ অ্যান্ড হর্স, অর্থাৎ ঘোড়া এবং নেকড়ের কথা এখানে বলা হচ্ছে। Wolf and horse, old signs of might, lend your strength to me this night. The pain and grief they so easily give must be returned so they may live, to know what feel what they have done and change their ways with harm to none. Send back the pain, teach them this night and help them to do what they know is right. ঠিক আছে, এই জিনিসটা আপনারা যখনই বলবেন 9 টাইমস বলবেন, 9 বার, ঠিক আছে, 9 বার আপনারা বলবেন।
এইটা বলার পরে প্রণাম করবেন ইউনিভার্সের কাছে, বা ইউনিভার্সকে আপনারা গ্র্যাটিটিউডও জানাতে পারেন, বা সিচুয়েশানটা যেন সার্বিকভাবে মঙ্গলকর হয় তার প্রার্থনা করে ভূমিতে জাস্ট হাতের এই জায়গা দুটো স্পর্শ করবেন, স্পর্শ করে আপনারা উঠে যাবেন। আচ্ছা, আরেকটা জাস্টিস স্পেল রয়েছে, দুটো, আপনারা দুটোও ইউজ করতে পারেন, আপনারা একটাও ইউজ করতে পারেন, আমি দুটোই বলে যাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে কোনো রকম লিগ্যাল ম্যাটার অথবা কারুর সম্পর্কে যদি কেউ বদনাম করে থাকে, মিথ্যে বদনাম যদি কেউ ছড়িয়ে থাকে, এটা হচ্ছে সেকেন্ড স্পেলটা মেইনলি তার জন্য। একই প্রসেস, ঠিক আছে, যেরকমভাবে বসছেন সব কিছু একই প্রসেস, কিন্তু এটা হচ্ছে যদি কেউ আপনার নামে মিথ্যে বদনাম করে থাকে তাহলে আমরা কি করব? নাম আমরা মনে মনে ভাববো, তার ভাবনা চিন্তা করব। একটা জিনিস মনে রাখবেন, পাখির খাঁচা যেরকম হয় সেই খাঁচাকে ভিজুয়ালাইজ করবেন এবং সেই নামটা সেই খাঁচার ভেতরে রাউন্ড রাউন্ড হচ্ছে এরকম একটা ভিজুয়ালাইজ করবেন, ব্যাস এটুকুই। আমি খুব বেছে বেছে নিয়ে আসছি সমস্ত প্রেয়ার প্রসেসগুলো, যাতে ইনগ্রিডিয়েন্টস সামান্য থেকে সামান্যতম লাগে, প্রত্যেকে যাতে আপনারা অংশগ্রহণ করতে পারেন। আচ্ছা, এই প্রেয়ারটা একটু বলি। Keeper of what's just and right, keeper of what is, ঠিক আছে, হোয়াটস মানে what is just and right, come and save me from this plight, take swift action, hear my plea. Plea বলতে এখানে মাই প্রেয়ার, ওকে, প্রেয়ারের কথা বলা হচ্ছে। Do now what I ask for thee, okay, এই জিনিসটা আপনারা 3 টাইমস বলবেন, ঠিক আছে, 3 টাইমস বলবেন যখনই বলবেন। আচ্ছা, দুটো প্রেয়ারের পুরো জিনিসটাই বলছি, এটা কিন্তু টানা 8 দিন করতে হবে, ঠিক আছে। টাইম আপনারা বেছে নেবেন, আমি আগেই বললাম রাত্রিবেলাতে মোটামুটি 8টা 8:30টার পর থেকে 11টা 11:30 অবধি টাইম থাকছে। যার যেরকম সময় মনে হয় যখনই স্টার্ট করবেন, যেদিনই স্টার্ট করবেন, আজকে করলে ভীষণ ভালো, স্যাটারডে পুষ্যা নক্ষত্র যুক্ত আছে, অমাবস্যা রয়েছে, আজকে করলে ভীষণই ভালো। তো যখনই স্টার্ট করবেন টানা 8 দিন এটা করতে হবে, ঠিক আছে। আচ্ছা, আগামীকাল আমাদের কি বলবো, পূর্ণিমা না সরি, অমাবস্যার ব্রহ্ম মুহূর্তের স্পর্শ থাকছে। তো আগামীকাল ডেফিনেটলি আমি অন্যরকম রিচুয়ালস নিয়ে আসছি। রবি পুষ্যা যোগ, প্রত্যেকেই নিজের গুরুবর্গ বা যার যতটুকুনি সামর্থ্য সেই অনুযায়ী প্রত্যেকটা মানুষ হোক বা যাই হোক, যার যেটুকুনি সম্ভব ডেফিনেটলি দান ধ্যানের মধ্যে থাকবেন, প্রেয়ারের ভেতরে থাকবেন, মেডিটেশনের ভেতরে থাকবেন, কোনো সৎ কর্মের সঙ্গে যুক্ত থাকবেন, ঠিক আছে, সৎ মানসিকতার সঙ্গে যুক্ত থাকবেন, মনের উদারতাকে বৃদ্ধি করে এরকম ভাবনা চিন্তার সঙ্গে যুক্ত থাকবেন। আমি অ্যাফার্মেশন এবং আজকে রাত্রে আমি পেন্ডুলাম রিডিং এবং আপনারা যারা বলেছেন স্যারের কাছে যে দিদি আমাদের একটু অগাস্ট মাসের রুনস রিডিং এবং পেন্ডুলাম রিডিংটা তুমি নিয়ে আসো, ডেফিনেটলি রাত্রে আমি রিডিং নিয়ে আসছি। এবং কমিউনিটি পোস্টে আপনারা আজকে পেয়ে যাবেন হচ্ছে কেরিয়ার রিডিং। তো এই ছিল আজকের বিষয়বস্তু। ভালো লাগলে please do like, subscribe, share. ভালো লাগলে আপনারা ভালোবাসা সুপার থ্যাঙ্কসের মাধ্যমেও জানাতে পারেন বা মেম্বারশিপ জয়েন করেও জানাতে পারেন। দেখা হচ্ছে আগামী দিনে। অবভিয়াসলি রাত্রে আজকে ভিডিও আমি পাঠিয়ে দেবো, কারণ আপনারা অনুরোধ করেছেন, আপনাদের অনুরোধ সর্বাগ্রে, তো ডেফিনেটলি সেই রিডিংও আসবে। এছাড়া আপনারা কীরকম রিডিং দেখতে পছন্দ করেন সেটাও কিন্তু স্যারকে জানাতে পারেন, তাহলে আমার বুঝতে সুবিধা হয়। এতটা ভালোবাসা, এতটা আবেগ, সমস্ত কিছু নিয়ে জুড়ে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ বলে ছোট করতে পারবো না, শুধু বলবো বাড়িয়ে দাও তোমার হাত। দেখা হচ্ছে আগামী দিন মুহূর্তের ডাকে। আমি সঙ্গীতা, টাটা।